নাও এটা, চলো। আমি কিন্তু বল খেলতে পারি। আমি একা।
বাংলা এবং বাঙালির অস্মিতাকে বলা যেতে পারে কাজে লাগিয়ে গোটা রাজ্য জুড়ে প্রচারে নেমেছে তৃণমূল কংগ্রেস। আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা গোটা রাজ্য জুড়ে বল একটা প্রচার করছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই ইস্যুটাকেই সব থেকে বড় হাতিয়ার করেছে যে BJP শাসিত রাজ্যে বাঙালিদের অত্যাচার করা হচ্ছে, বাংলা ভাষার ওপর আক্রমণ করা হচ্ছে, পরিযায়ী শ্রমিকরা আক্রমণ আক্রান্ত হচ্ছে, এটা নিয়ে গোটা রাজ্য জুড়ে তারা প্রচার করছে। অন্যদিকে এ রাজ্যের প্রধান বিরোধী দল BJP তৃণমূল কংগ্রেসের পাল্টা তারা এগারোই সেপ্টেম্বর থেকে গোটা রাজ্য জুড়ে তারা এবার ফুটবল প্রতিযোগিতা তারা করতে চলেছে। মূলত BJP র টার্গেট হচ্ছে আঠেরো থেকে পঁয়ত্রিশ, এই মূলত আঠেরো থেকে পঁয়ত্রিশ বয়স্ক যারা নবীন যুবক ছেলেমেয়েরা আছে গ্রাম বাংলার, তাদেরকেই মূলত টার্গেট করা হচ্ছে। কিন্তু এমনভাবে এটা পরিকল্পনা করা হচ্ছে, মূলত গোটা রাজ্যের কুড়ি হাজার যুবতী যুবক যুবতী তারা এটায় অংশ নেবে। এবং যেটা জানা যাচ্ছে BJP সূত্রে যেটা খবর, পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো তাকে মূলত এটার দায়িত্ব দেওয়া হয়েছে। এবং ইতিমধ্যেই আমরা জানি যে ধাপে ধাপে তারা এই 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 প্রচার করবে এবং তার তার যেটা বক্তব্য, মূলত নবীন প্রজন্মকে এটা কাজে লাগানোর জন্য এই পরিকল্পনা। BJP সূত্রে এটাও জানা যাচ্ছে যে যে তেরোশোর বেশি যে মণ্ডল আছে, BJP র যে তেরোশোর বেশি মণ্ডল আছে, সেই মণ্ডলে এই narendra modi কাপ এই ফুটবল প্রতিযোগিতা চলবে। BJP র কোনো ব্যানার থাকবে না, কোনো ফেস্টুন থাকবে না, এটা থাকবে একমাত্র জাতীয় পতাকা। এবং ইতিমধ্যেই BJP র দুই কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল এবং মঙ্গল পাণ্ডে তারা দফায় দফায় বৈঠক করেছে এবং বৈঠক করে এই ফুটবল প্রতিযোগিতা যে হবে গোটা রাজ্য জুড়ে সেটার যে একটা রুট ম্যাপ সেটাও তারা তৈরি করে ফেলেছে। এবং আমরা যারা জানতে পারছি যে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব ও তারা তাদের যেটা বক্তব্য যে পশ্চিমবঙ্গের যুবকদের তারা টার্গেট করতে চাইছে। কারণ কারণ কি, কেন তারা নবীন প্রজন্মকে তারা টার্গেট করছে? BJP সূত্রে খবর যে দলীয় পতাকা ছাড়া তারা এটা নামতে চাইছে এবং একেবারে যুবক, যারা যুবক আছে, এবং আমরা জানি যে জেলায় জেলায় প্রচুর ফুটবল প্রেমী মানুষ আছে। আমরা জানি যে স্বামী বিবেকানন্দ তিনি বলেছিলেন গীতা পাঠ পাঠের চেয়ে ফুটবল খেলা অনেক ভালো। তো সেক্ষেত্রে একদিকে যখন তৃণমূল কংগ্রেস যে বাঙালিদের ওপর, বাংলা ভাষার ওপর আক্রমণ করা হচ্ছে, বাঙালি ভাবাবেগের ওপর আঘাত আস আনছে BJP শাসিত রাজ্যে, ঠিক তার পাল্টা হিসেবে তারা গোটা রাজ্যে এই একটা ফুটবল টুর্নামেন্ট বা ফুটবল ফুটবল প্রতিযোগিতার মাধ্যমে তারা মূলত বাজিমাত করতে চাইছে। এবং আমরা যেটা জানতে পারছি যে এগারোই সেপ্টেম্বর থেকে ধাপে ধাপে গোটা রাজ্যে এই এই প্রতিযোগিতা চলবে এবং BJP র কোনো দলীয় পতাকা থাকবে না, থাকবে জাতীয় পতাকা। এবং BJP র সবকটা বিধায়ক, BJP র বারো বারো জন সাংসদ, রাজ্যসভার সাংসদ এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, তারাই মূলত বিভিন্ন প্রতিযোগিতা যেখানে টুর্নামেন্ট হবে এবং তারা সেখানে উপস্থিত থাকতে বলা হয়েছে। এবং স্থানীয় স্তরে একেবারে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একেবারে একটা মাস্টার স্ট্রোক দিয়েছে। তারা পাড়ায় সমাধান কর্মসূচি করেছে, কর্মসূচি ইতিমধ্যেই গোটা রাজ্য জুড়ে এই কর্মসূচি চলছে, যেখানে বলা হয়েছে যে একেবারে স্থানীয় স্তরে সমাধান সমাধানের জন্য এই ক্যাম্প। এবং আমরা দেখেছি যে এই ক্যাম্পকে সামনে রেখে প্রতিটা বুথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দশ লক্ষ টাকা বরাদ্দ করেছে এবং এই কর্মসূচি একটা ব্যাপকভাবে সাড়া সাড়া পেয়েছে যে স্থানীয় মানুষ তাদের পাড়ার সমস্যা তুলে ধরতে পারে। ঠিক এইভাবেই BJP একটা পাল্টা কৌশল তারা নিয়েছে। তাদের যেটা বক্তব্য, তারাও এইভাবে পাড়ায় পাড়ায় তারা তারা এই ফুটবল টুর্নামেন্ট তারা করবে। এবং ইতিমধ্যেই BJP র কেন্দ্রীয় নেতৃত্ব তারা একেবারে চূড়ান্ত এই টুর্নামেন্ট বা প্রতিযোগিতার একটা ছাড়পত্র তারা দিয়েছে এবং এবং খুব তারা সুপরিকল্পনা পরিকল্পনা করে একেবারে সুপরিকল্পনা করে তারা এই প্ল্যানিংটা সাজাচ্ছে। তারা একেবারে পাড়ায় পাড়ায় তারা এই টুর্নামেন্ট করতে চায় চাইছে। এবং ইতিমধ্যেই সুনীল বানসাল, BJP র কেন্দ্রীয় পর্যবেক্ষক, তিনি এ রাজ্যের সব বিধায়ক এবং সাংসদদের কাছে একেবারে বার্তা দিয়েছে, প্রত্যেকটা বিধানসভা কেন্দ্র, প্রত্যেকটা লোকসভা কেন্দ্র এই ফুটবল টুর্নামেন্ট যেরকমভাবে হবে এবং পাড়ায় পাড়ায় এই ফুটবল টুর্নামেন্ট হবে। এবং প্রথমে তারা যে টার্গেট করেছে জঙ্গলমহলকে। আমরা দেখেছি যে BJP র যে সংগঠন যে সংগঠন মানে জঙ্গলমহলে একটা সময় অত্যন্ত ভালো সংগঠন ছিল BJP র, কিন্তু সেই সংগঠন এখন জঙ্গলমহলে নেই। কিন্তু সেখানেও তারা কিন্তু, আমরা জানি যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ প্রচুর পরিমাণে থাকে, তো সেখানে তারা খেলাধুলা করতে ভালোবাসে, তারা ফুটবল খেলতে ভালোবাসে, তাই সেই জায়গাগুলোতেও তারা কিন্তু একটা একটা টার্গেট করছে। এবং আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে Khela Hobe, এই যে স্লোগানটা, এটা কিন্তু দু হাজার একুশের মূল থিম ছিল এবং এটা একটা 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 বাজিমাত করেছে, এটা বলতেই হয়। এবং এই বাঙালি সেরা ফুটবল এবং সেই ফুটবলকেই তারা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তারা হাতিয়ার করতে চাইছে। আমরা জানি এ রাজ্যে যুব মোর্চা, BJP যে যুব মোর্চা আছে, যুব উইংস, তাদেরকে বলা হয়েছে তারা যেন এই কর্মসূচিতে যোগ দেয় এবং তারা ধাপে ধাপে এই কর্মসূচিতে অংশ নেন এবং এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করতে তারা এগিয়ে এগিয়ে আসে। অন্যদিকে আমরা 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 দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে যুব মোর্চা একটি বাইক র্যালি করেছিল এবং সেই বাইক র্যালি যুব মোর্চা করেছিল এবং সেই বাইক র্যালি অত্যন্ত সাফল্য অর্জন করেছিল। আমরা দেখেছি যে এই বাইক র্যালির মাধ্যমে তারা কিন্তু একটা জনসংযোগের পথ বেছে নিয়েছিল। কিন্তু আমরা দেখেছিলাম এই বাইক র্যালিতে একটা বিতর্ক তৈরি হয় পুলিশের পারমিশন নিয়ে, যুব মোর্চাই এটা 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 করেছিল এই কর্মসূচি। কিন্তু এবার তারা ফুটবলকে তারা সামনে আনছে। আমরা জানি কল্যাণ চৌবে, তাকেও এই কর্মসূচির সঙ্গে যুক্ত করা হয়েছে এবং এটা জানা যাচ্ছে যে পাড়ায় পাড়ায় যে ক্লাবগুলো আছে সেই ক্লাবগুলোকে নতুন ফুটবল কিনেও BJP র পক্ষ থেকে দেয়া হবে। এবং আমরা আমরা এটাও জানতে পারছি মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা জানি যে এবারে যে দুর্গাপুজো হবে সেই ক্লাব সংগঠনগুলোকে এক লাখ এক লক্ষ দশ হাজার টাকা করে উপহার দুর্গাপুজোর অনুদান তিনি দিয়েছেন। ঠিক সেইভাবেই এবার ক্লাবগুলোতেও প্রবেশ করতে চাইছে বঙ্গ BJP. এবং এই Modi Cup football দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই যে কুড়ি হাজার যুব সমাজকে তারা টার্গেট করেছে, এখন দেখার বিষয় যে কতটা সাফল্য অর্জন করতে পারে এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে BJP এটা পলিটিক্যালি কতটা মাইলেজ পায় এই মোদি কাপ ফুটবলকে সামনে রেখে, এখন সেটাই দেখার বিষয়।